মাঝেরহাট স্টেশনের কাছে যে বিক্ষোভ ধুন্ধুমার, সেই ছবি দেখাবো এবং একই সঙ্গে আপনাদেরকে জানাবো যে হাইকোর্ট নির্দেশে তৃণমূলের অফিস ভাঙতে গেলেই কিন্তু এই উত্তেজনা সৃষ্টি হয়। পূর্ত দপ্তরের জমির ওপর তৃণমূলের পার্টি অফিস ভাঙতে গেলে পুলিশের সঙ্গে বচসা শুরু হয়ে যায়। এলাকায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। বিক্ষোভ দেখাতে থাকেন সেখানকার স্থানীয় মানুষজন। পুলিশের সঙ্গে কার্যত বচসা শুরু হয়ে যায়। আইনজীবী নিয়ে যান পুলিশ আধিকারিকরা, কিন্তু তারপরেও সাধারণ মানুষজন তারা তাদের কাজে বাধা দেন, এমনটাই কিন্তু অভিযোগ করা হচ্ছে। এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি আমরা জানবো, কথা বলবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিক্রম, আমাদের প্রতিনিধি সরাসরি। বিক্রম, যে ছবি আমরা দেখাচ্ছিলাম, পুলিশ যেখানে যায় কোর্টের নির্দেশ অনুসারে কাজ করতে, সেখানে সাধারণ মানুষজন তারা বাধা দেন এবং তাদের একটা বক্তব্য যে পুলিশ আগে থেকে কিছু জানায়নি, কোনো নোটিশও সার্ভ করা হয়নি। এই মুহূর্তে কি সিচুয়েশন?
দেখো, মাঝেরহাটের মধুবস্তি, সেখানেই কলকাতা পোর্ট ট্রাস্টের তরফ থেকে আজকে তাদের আধিকারিকরা আসেন, সঙ্গে পুলিশকে, কলকাতা পুলিশকে সঙ্গে নিয়ে আসেন। এবং এই যে বস্তি আমরা দেখতে পাচ্ছি, কলকাতা পোর্ট ট্রাস্টের দাবি যে এই গোটা এলাকাটাই কিন্তু কলকাতা পোর্ট ট্রাস্টের, এবং বিশেষত তাদের কাছে অভিযোগ এসে পৌঁছায় যে এখানে একটা পার্মানেন্ট স্ট্রাকচার তৈরি করা হয়েছে, যেটিকে স্থানীয় বাসিন্দারা বলছেন যে একদিকে ক্লাব, অপরদিকে বাচ্চাদের, এই বস্তির বাচ্চাদের পড়াশোনা করার জায়গা। অপরদিকে কলকাতা পোর্ট ট্রাস্টের তরফ থেকে বলা হচ্ছে যে এখানে একটা এই যে পার্মানেন্ট স্ট্রাকচার সেটা একেবারে অবৈধভাবে তৈরি করা হয়েছে, সেটাকে ভাঙতে কিন্তু তারা এসেছেন। এই মুহূর্তে তুমি ছবি দেখতে পাচ্ছ যে কলকাতা পোর্ট ট্রাস্টের আধিকারিকদের সঙ্গে কিন্তু এই মুহূর্তে কার্যত বাকবিতণ্ডায় জড়াচ্ছেন যারা বস্তিবাসী তারা।
দিয়াল ভাঙলে আপনাদের কথা বললেন না স্যার, যে দিয়াল ভাঙতে হবে।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটা আপনার
স্যার, আপনি যদি এত ভারী জিনিস রাখার ওইটাও তো ভেঙে যাবে।
দেখা যাচ্ছে যে এই মুহূর্তে যারা কলকাতা পোর্ট ট্রাস্টের আধিকারিক তাদের সঙ্গে কিন্তু বাকবিতণ্ডায় জড়াচ্ছেন যারা বস্তিবাসীরা তাদের সঙ্গে, এবং ইতিমধ্যেই জেসিবি মেশিন নিয়ে আসা হয়েছে, যেটা এখানকার বস্তিবাসীদের বক্তব্য যে এই যে পার্মানেন্ট স্ট্রাকচারটি দেখা যাচ্ছে তার একটি অংশে কিন্তু এখানে বাচ্চাদের পড়ার স্কুল রয়েছে, সেটিকে কেন ভেঙে দেওয়া হচ্ছে এই প্রশ্ন তুলে তারা কিন্তু আজকের বিক্ষোভে কার্যত ফেটে পড়েন। অপরদিকে যেটা পোর্ট ট্রাস্টের তরফ থেকে বলা হচ্ছে যে এই পার্মানেন্ট স্ট্রাকচারটাকে একটি ক্লাব বা পার্টি অফিস হিসেবে ব্যবহার করা হয়, যেটা একেবারে পোর্ট ট্রাস্টের জমিতে অনৈতিকভাবে গড়ে তোলা হয়েছিল, তাই জন্য কিন্তু তারা ভাঙতে আসেন। এর পাশাপাশিও যেটা অত্যন্ত মারাত্মক অভিযোগ করছেন পোর্ট ট্রাস্টের আধিকারিকরা, তারা যেটা বলছেন যে কলকাতা পুলিশের কিন্তু কোনো রকম কোনো সহযোগিতা তারা পাচ্ছে না। আমি সবার আগে জিজ্ঞেস করবো এবং জানার চেষ্টা করব যে কি কারণে আপনারা বিক্ষোভ করছেন, কি আপনাদের কি আপনাদের এখানে কি কি বক্তব্য রয়েছে?
বক্তব্য আর কি থাকবে দাদা, দেখুন দেখছেন বাচ্চাদের স্কুলটা ভেঙে দিল, যে পড়াশোনা হচ্ছিল ওদের ভেঙে দিল, সবই ওই বাচ্চাদের দেখুন আপনি কি অবস্থা।
তখন বলে তিনশো, তারপরে
এই পোর্ট ট্রাস্ট বলছে যে একেবারে অনৈতিকভাবে এই জমি দখল করা হয়েছিল।
অনৈতিক ভাবে তো যেটা রাতারাতি হয়, যেটা একদিনে হয়, সেটা এটা পঞ্চাশ ষাট বছর থেকে আছে, এটা আজ থেকে না, পঞ্চাশ ষাট বছর থেকে আছে। আর এইটা আমরা আমরা সব সময় আমাদের মাঝের বয়েজ ক্লাব আর এনজিও থেকে মিলেমিশে আমরা এখানে বাচ্চাদেরকে, ছোট যে ঝুঁকি ঝুপড়ি থেকে বাচ্চারা আসে চল্লিশ পঞ্চাশ ষাট জন, তাদেরকে পড়াশোনা, কাপড়, খাওয়া দাওয়া সবই ব্যবস্থা করি। এই এইদিকে করোনা করোনা টাইমে আমরা লাইন দিয়ে
পুনর্বাসনের কথা আপনাকে আপনাদের বলা হয়েছে বা আগে থেকে কোনো কিছু বলা হয়েছিল? যে
এখন পর্যন্ত কিছু না, এখন পর্যন্ত কিছুই বলা হয়নি। শুধু এটা আমরা এটা হাইকোর্টে কেস গেছে কি আমরা দখল করে পার্টি অফিসটা, রাজনৈতিক পার্টি অফিসটা বানিয়ে দিয়েছি।
পোর্ট ট্রাস্ট বলছে রাজনৈতিকভাবে পার্টি অফিস, সেটাকে পার্মানেন্ট স্ট্রাকচার করে তাই ভাঙতেছে তাদের জমি।
না, সেটা তো এটা আশি নম্বর, এটা উনআশি নম্বর, আশি নম্বর ওয়ার্ড পুরোই পোর্ট ট্রাস্টের। তো সবাইকে আপনি ভেঙে দিন। এ পাশে আমাদের বিজেপি অফিস আছে, সবই তো আছে, আর পার্টি অফিসগুলো আছে, ভেঙে দিন। মানুষরা যে থাকছে, যে ঘর করে আছে, ভেঙে দিন। এটা ফুটের উপরে, হ্যাঁ এটা পোর্টের ল্যান্ড আছে ঠিক আছে, কিন্তু পোর্টে কোর্টে যে কেসটা গেছে, এখান থেকে ছ থেকে আটশো মিটার গেট আছে, এটা পোর্ট হসপিটাল। এই পোর্ট হসপিটালের গেটটা এটা ব্যাক সাইড আছে, গেটটা ছশো আটশো মিটার আগে, কিন্তু কেসটা গেছে কি আমরা আমরা যে এটা হয়েছে বা আমরা যে আছি সেটা নিয়ে ওদের অ্যাম্বুলেন্স আটকে দেওয়া হয়, ওদের যেতে অসুবিধা হয়, বা পুরো সিকুরে গেছে রোডটা। আপনি দেখাতে পারেন,
জেসিবি জেসিবি মেশিন নিয়ে এসছে, আপনারা কি ভাঙতে দেবেন?
না, দেবো না, ভাঙতে দেবো না আমরা।
আমরা
ওরা
যা ভাঙা হয়েছে বলেছে যে এত ওপরেরটা ভেঙে দাও, ওপরেরটা আমাদের ভেঙে দিচ্ছি, এখন আমরা নিজে টাকা ভাঙবো, ভাঙতে দেবো না আমরা।
আমরা ভাঙতে দেবো না, আমরা নিজেরা ভাঙতে দেবো, আমরা ভাঙতে দেবো না, আমরা আমরা নিজেরা
অলরেডি তো ভেঙে দেওয়া হয়েছে।
এখন কি আপনারা বাধা দেবেন?
হ্যাঁ, বাধা দেবো, বাধা দেবো আমরা।
স্থানীয় মহিলারা তারা বলছেন যে ভাড়া বাধা দেবেন এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আর্থ মুভার নিয়ে আসা হয়েছে কলকাতা পোর্ট ট্রাস্টের তরফ থেকে এবং বিশাল পুলিশ বাহিনী থাকলেও আমি যেমনটা বলছিলাম যে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কলকাতা পোর্ট ট্রাস্টের তরফ থেকে কিন্তু যেটা বলা হচ্ছে, তাদের আইনজীবী এখানে রয়েছেন, তিনি যেটা জানাচ্ছেন যে পুলিশের কাছ থেকে কোনো রকম তারা সহযোগিতা পাচ্ছেন না। কি নিয়ে এই গন্ডগোল হচ্ছে? এখনো বিক্ষোভ দেখাচ্ছেন এরা, আপনারা আপনাদের বলছেন জমি এখানে পুনরুদ্ধার করতে এসেছেন, কি নিয়ে গন্ডগোলটা হচ্ছে?
হ্যাঁ, ও তো একই সকালে যাচ্ছিল, এখনো তাই জায়গা এনক্রোচমেন্টটা খালি করার আছে। পোর্ট ট্রাস্টের জায়গা পোর্ট ট্রাস্ট নিয়ে জায়গা খালি করাতে চাইছে, এটাই নিয়ে তো ঝামেলা।
আপনারা কোর্টের অর্ডার নিয়ে এসেছেন,
অবশ্যই নিজে থেকে তো আসা যাবে না।
সঙ্গে পুলিশ এসছে, তাও আপনারা কেন এখনো পর্যন্ত ভাঙতে পারছেন না?
এবং পুলিশ এসছেই বলে সব কাজ হয়ে যাবে, তা পুলিশ যদি কিছু না করে তাহলে কোথা থেকে হবে? পুলিশ তো দাঁড়িয়ে আছে, কোনো তো কিছু হেল্প করছে না, তাহলে কোথা থেকে হবে?
পুলিশ কোনো সহযোগিতা করছে না
আরে আপনারা জিজ্ঞেস করছেন আমাকে, নিজেরা দেখতে পাচ্ছেন না যে পুলিশের কি সহযোগিতাটা হচ্ছে এখানে?
এতক্ষণ ধরে। তবে এবার কি করে আপনারা কি ভাঙবেন এই যে পার্মানেন্ট স্ট্রাকচারটা যেটা নিয়ে?
আমরা কি করে ভাঙবো? এখানে এত লোক রয়েছে, তারপর কালকে কিছু যদি এখানে দুর্ঘটনা ঘটে যায় তার তাহলে তার দায়িত্বটা কে নেবে?
পুলিশ অ্যাসিস্ট্যান্সের মানে কিটা কি আছে?
প্রচুর পুলিশ এখানে রয়েছে, কিন্তু তবুও কলকাতা পোর্ট ট্রাস্টের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে কোনো অ্যাসিস্ট্যান্স বা কোনো সহযোগিতা তাদের তরফ থেকে কিন্তু করা হচ্ছে না। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রচুর লোক রয়েছে এখানে, প্রচুর মব রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে এই মুহূর্তে এই যে উচ্ছেদের কাজ, উচ্ছেদের প্রক্রিয়া তারা চালাতে এসেছেন সেটা কিভাবে চালানো হবে সেই নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে যেটা জানাচ্ছেন যে সেটা একটা অনিশ্চয়তার মধ্যে রয়েছে। অপরদিকে যেটা দেখা যাচ্ছে, যেটা বস্তির বাসিন্দারা বলছেন যে তারা কিন্তু এখান থেকে সরবেন না কোনো রকম ভাবেই। এই যে পার্মানেন্ট স্ট্রাকচার যেটাকে তারা বলছেন যে একটি এনজিও চালায়, বাচ্চাদের স্কুল হিসেবে সেটাকে ব্যবহার করা হয়, সেটাকে কোনো রকমভাবে ভাঙতে দেওয়া হবে না, এমনটাই কিন্তু বস্তিবাসী যারা রয়েছেন তাদের তরফ থেকে দাবি করা হচ্ছে।
তাহলে এই মুহূর্তে কি উপায় সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। বিক্রম, তুমিও নজর রাখো। কুণাল ঘোষ তিনি এই বিষয় নিয়ে কি বলেছেন শুনুন।
দেখুন, এটা একদম কোনো স্থানীয় বিষয়। যদি কোনো আইনি ব্যবস্থা হয়ে থাকে সেটা আইনের পথেই তার সমাধান হবে। পুলিশ দেখছে যদি কোথাও কোনো মতপার্থক্য থাকে তো নিশ্চিতভাবে কোনো অন্যায় কাজ তৃণমূল কংগ্রেস সমর্থন করবে না। আবার এইসব ক্ষেত্রে অনেক জায়গায় কাগজপত্রে নানা রকম সমস্যা থাকে, সেগুলো পুলিশ দেখে নিয়ে যেটা ঠিক মনে করার করবে। পুলিশ দেখলে নথিপত্র সব ঠিকঠাক থাকলে সরকারের জমিতে সরকার কাজ করবে, আর যদি দেখা যায় না অন্য কিছু করার অবকাশ আছে সেটা তাদের ব্যাপার। কাগজপত্র খতিয়ে দেখে যেটা সিদ্ধান্ত নেওয়ার প্রশাসন বলে দেবে। গিয়ে ওটা যেটা হাইকোর্টের অর্ডার যেটা আছে সেটা ইমপ্লিমেন্ট করতে আইনের পথে যা করার দরকার সেটা পুলিশ করে দেবে, আর আইনের যেটা ঠিক সেটাতে তৃণমূল কংগ্রেস সহযোগিতা করবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।